আসসালামু আলাইকুম। শুরুতেই জানিয়ে দিব এখনকার গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম। ইসরায়েল একঘরে হয়ে পড়েছে, স্বীকার করলেন নেতানিয়াহু। যুদ্ধ বাঁধলে ইসরায়েলকে কি মুহূর্তেই ধসিয়ে দেবে মিশর? রাশিয়ার হামলায় একদিনে ইউক্রেনের ১,৫০০ সেনা শেষ। মদিনায় মসজিদে নববীর আকাশে কাদের মিসাইল। এবার ইরানই হবে আরবদের ভ্যানগার্ড। মুসলিম বিশ্বকে জাগিয়ে তুলেছে ইসরায়েল। এবার ইসরায়েলের টার্গেট তুরস্ক, যে কোনো সময় হামলা। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওতে একটি লাইক দিন এবং কোথায় থেকে আমাদের ভিডিওটি দেখছেন কমেন্টে জানিয়ে দিন। ইসরায়েল একঘরে হয়ে পড়েছে, স্বীকার করলেন নেতানিয়াহু। ইসরায়েল আন্তর্জাতিকভাবে একঘরে হয়ে পড়েছে বলে প্রথমবারের মতো স্বীকার করেছেন দেশটির প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। গাজায় চলমান যুদ্ধ, কট্টর উগ্র ডানপন্থী নীতির কারণে ক্রমবর্ধমান চাপের মুখে তিনি বলেছেন, দেশকে এখন স্বনির্ভর অর্থনীতির সঙ্গে মানিয়ে নিতে হবে। গাজায় চলমান যুদ্ধ তার সরকারের কট্টর ডানপন্থী নীতির কারণে ক্রমবর্ধমান আন্তর্জাতিক চাপে পড়ে অবশেষে প্রথমবারের মতো ইসরায়েলের একঘরে হয়ে পড়ার বিষয়টি স্বীকার করেছেন দেশটির প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। অর্থ মন্ত্রণালয়ের এক সম্মেলনে নেতানিয়াহু বলেন, আমরা এক ধরনের বিচ্ছিন্নতার মধ্যে চলে যাচ্ছি, আর আমাদের ধীরে ধীরে এমন এক অর্থনীতির সঙ্গে মানিয়ে নিতে হবে যেখানে স্বনির্ভরতার বৈশিষ্ট্য থাকবে। মূলত নেতানিয়াহু সরকার এতদিন কূটনৈতিকভাবে বিচ্ছিন্ন হওয়ার বিষয়টি অস্বীকার করে আসছিল। তবে মাসের পর মাস নানা সতর্কবার্তার পর নেতানিয়াহুর এই বক্তব্যকে বড় ধরনের স্বীকারোক্তি হিসেবে দেখা হচ্ছে। তিনি বলেছেন, দেশ এখন এক ধরনের রাজনৈতিক বিচ্ছিন্নতার মধ্যে আছে এবং সে অনুযায়ী পদক্ষেপ নিতে হবে। তিনি আরো বলেন, বাইরের উপর নির্ভরতা এড়াতে ইসরায়েলকে নিজেদের অস্ত্র নিজেকেই তৈরি করতে হবে। সাম্প্রতিক মাসগুলোতে যুক্তরাজ্য, স্পেন ও কানাডা ইতিমধ্যে ইসরায়েলের কাছে অস্ত্র রপ্তানি বন্ধ করেছে। অন্যদিকে Luxembourg, France, Australia, Spain, Norway ও যুক্তরাজ্য সহ আরও কয়েকটি দেশ চলতি মাসের জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনে ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার পরিকল্পনা করেছে। এদিকে নেতানিয়াহুর এই মন্তব্যে ক্ষোভ প্রকাশ করেছেন বিরোধী নেতা ইয়ার লাপিদ। তিনি বলেন, বিচ্ছিন্নতা ভাগ্য নয়, এটা নেতানিয়াহুর ভুল ও ব্যর্থ নীতির ফল। তিনি ইসরায়েলকে তৃতীয় বিশ্বের দেশে পরিণত করছেন এবং পথ বদলানোরও চেষ্টা করছেন না। যুদ্ধ বাঁধলে ইসরায়েলকে কি মুহূর্তেই ধসিয়ে দেবে মিশর? যুদ্ধের আশঙ্কা তৈরি হলে প্রথমেই আলোচনা শুরু হয় কোন দেশের সামরিক শক্তি ও সামর্থ্য কতটুকু। ইসরায়েল যদি মিশরে হামলা করে বসে এবং মিশর যেহেতু পাল্টা আঘাত করার কথা জানিয়েছে, সেক্ষেত্রে এই দুই দেশের সামরিক শক্তি নিয়ে চলছে নানা বিশ্লেষণ। গ্লোবাল ফায়ার পাওয়ারের তথ্য অনুযায়ী সামরিক শক্তির বৈশ্বিক অবস্থানে ইসরায়েল মিশরের তুলনায় এগিয়ে আছে। ১৪৫টি দেশের মধ্যে ইসরায়েলের অবস্থান ১৫তম আর মিশরের ১৯তম।
অর্থাৎ অবস্থান কাছাকাছি হলে উন্নত প্রযুক্তিতে ইসরায়েলের অগ্রসরতা অনস্বীকার্য। তবে বাস্তবে যুদ্ধ কৌশল প্রয়োগের বিষয়টি সম্পূর্ণ ভিন্ন এবং সত্যিকারের যুদ্ধ হলে মিশর কতটা কার্যকর হতে পারে সেটাই এখন দেখার বিষয়। রুশ হামলায় একদিনে ইউক্রেনের ১,৫০০ সেনা হতাহত। রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয়ের বুলেটিনে জানানো হয়েছে, গত ২৪ ঘন্টায় বিশেষ সামরিক অভিযান এলাকায় ইউক্রেনীয় সেনাদের ১,৪৩৫ জন হতাহত হয়েছে। ইউক্রেনীয় সেনাদের ক্ষয়ক্ষতি উত্তরাঞ্চলে ১৮৫, পশ্চিমে ২৩০-এর বেশি, দক্ষিণে ২৬০, কেন্দ্রে ৪৪৫, পূর্বে ২৫৫ এর বেশি এবং দনিপ্রো অঞ্চলে প্রায় ৬০ জনে দাঁড়িয়েছে। মদিনায় মসজিদে নববীর আকাশে কাদের মিসাইল? সৌদি আরবের মদিনার আকাশে এক দৃশ্য সম্প্রতি আলোচনার জন্ম দিয়েছে, যেখানে মসজিদে নববীর উপর দিয়ে ইসরায়েলের দিকে একটি ক্ষেপণাস্ত্র উড়ে যেতে দেখা গেছে, যা ইয়েমেনের প্রতিরোধ যোদ্ধারা নিক্ষেপ করেছে। এই শহরে মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মোবারক অবস্থিত, অথচ সৌদি আরব মুসলিমদের বিরুদ্ধে কাজ করছে এমন অভিযোগ উঠেছে। গাজায় বর্বরতার প্রতিশোধ নিতে ইয়েমেন প্রায় ইসরায়েলকে ক্ষেপণাস্ত্র দিয়ে লক্ষ্যবস্তু করে, কিন্তু সৌদি আরব সেই সব ক্ষেপণাস্ত্র মাঝ পথেই প্রতিহত করে দেয়। এখন প্রশ্ন উঠেছে, সৌদি আরব কি ইসরায়েলের পরবর্তী নিশানায় পরিণত হতে চলেছে? সম্প্রতি কাতারে হামলা চালিয়ে ইসরায়েল বুঝিয়ে দিয়েছে যে তাদের হাতে কেউ নিরাপদ নয়, অথচ কাতার ছিল আমেরিকা ও ইসরায়েলের মিত্র। একইভাবে আরেক উপসাগরীয় দেশ সৌদি আরবের সাথে ইসরায়েলের গোপন সম্পর্ক রয়েছে। নিজের স্বার্থের খাতিরে ফিলিস্তিনে ইসরায়েলি বর্বরতার বিরুদ্ধে সৌদি আরব কোনো শক্ত অবস্থান নিতে পারে না, উল্টো ইসরায়েলের পক্ষে মুসলিম দেশগুলোর বিরুদ্ধে দাঁড়ায় তারা। কাতারে হামলা চালানোর জন্য ইসরায়েল সৌদি আরবের আকাশসীমা ব্যবহার করেছে, কিন্তু এই ক্ষেপণাস্ত্রগুলো তারা প্রতিহত করেনি। অন্যদিকে ঠিকই ইয়েমেনের ক্ষেপণাস্ত্রগুলো প্রতিহত করে দেশটি। ইয়েমেন থেকে ইসরায়েলের দিকে ছোড়া ক্ষেপণাস্ত্রগুলো সাধারণত সৌদি আরবের আকাশসীমা দিয়েই উড়ে যায়, কারণ ইয়েমেনের অবস্থান ইসরায়েলের দক্ষিণ পূর্বে এবং তাদের মাঝখানে রয়েছে সৌদি আরব। অনেক সময় সৌদি আরবের প্রতিরক্ষা ব্যবস্থা নিজেদের আকাশসীমার মধ্যেই এই ক্ষেপণাস্ত্রগুলো প্রতিহত করে থাকে। ইসরায়েলের কাতার হামলা প্রমাণ করেছে যে তাদের হাতে এমন প্রযুক্তি অস্ত্র রয়েছে যা দিয়ে তারা যে কোনো লক্ষ্যবস্তুতে আঘাত হানতে পারে। কাতার সহ মধ্যপ্রাচ্যের ৫টি দেশ ইতিমধ্যে ইসরায়েলি হামলার শিকার হয়েছে। সৌদি আরব যে ইসরায়েলের পরবর্তী নিশানা হতে পারে তা ইরান টের পেয়েছে। ইরানের সাবেক শীর্ষ সামরিক কর্মকর্তা মহসিন রেজাই আঞ্চলিক দেশগুলোকে সতর্ক করে বলেছেন, তারা ইসরায়েলের বিরুদ্ধে একটি সামরিক জোট গঠনে ব্যর্থ হলে সৌদি আরব, তুরস্ক এবং ইরাকের মতো দেশগুলো আগ্রাসনের ঝুঁকিতে পড়বে।
এবার ইরানই হবে আরবদের ভ্যানগার্ড। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু যেন পুরো মুসলিম বিশ্বের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছেন। আন্তর্জাতিক নিয়ম নীতির তোয়াক্কা না করে একের পর এক মুসলিম দেশে হামলা চালাচ্ছে ইসরায়েলি বাহিনী। এখন পর্যন্ত মধ্যপ্রাচ্যের ৫টি এবং উত্তর আফ্রিকার একটি মুসলিম দেশ ইসরায়েলি হামলার শিকার হয়েছে। এমন পরিস্থিতিতে ইসলামিক দেশগুলোর একটি সম্মিলিত সামরিক বাহিনী গঠনের আলোচনা আবারও জোরালো হয়েছে। ন্যাটোর আদলে একটি সামরিক জোট গঠনের প্রস্তাব দিয়েছে মিশর এবং একই ধরনের আহ্বান জানিয়েছে ইরান ও ইরাকও। মুসলিম দেশগুলোর ন্যাটোর মতো একটি কার্যকর সামরিক জোট গঠনের সক্ষমতা রয়েছে। মধ্যপ্রাচ্যের ভ্যানগার্ড হিসেবে পরিচিত ইরানের কাছে উন্নত সামরিক প্রযুক্তি রয়েছে। জুন মাসের যুদ্ধে নিজেদের প্রযুক্তিতে তৈরি ক্ষেপণাস্ত্র দিয়ে তারা ইসরায়েলে আঘাত হেনেছিল। ইরানের নকশা করা কাজের ড্রোন ইউক্রেন যুদ্ধে রাশিয়াকে সুবিধা দিচ্ছে। তাদের একটি বিশাল সামরিক বাহিনী রয়েছে যা যুদ্ধক্ষেত্রে পরীক্ষিত। তাই সম্ভাব্য সামরিক জোটকে প্রযুক্তিগত দিক দিয়ে নেতৃত্ব দিতে পারে ইরান। ন্যাটো সদস্য তুরস্ককে সামরিক শক্তিতে সেরা ইসলামিক দেশ হিসেবে ধরা হয়। সাম্প্রতিক বছরগুলোতে তারা প্রতিরক্ষা শিল্পে বেশ উন্নতি করেছে এবং নতুন নতুন অস্ত্র প্রতিরক্ষা সরঞ্জাম বানাচ্ছে। তুরস্ক ইসরায়েলি হামলার ঝুঁকিতে রয়েছে, তাই তারা এই জোটে যোগ দিতে পারে। দক্ষিণ এশিয়ায় পাকিস্তান একমাত্র পারমাণবিক শক্তিধর মুসলিম দেশ। ভারতের সাথে সাম্প্রতিক আকাশে যুদ্ধে তাদের বাহিনী সাফল্য দেখিয়েছে। উপসাগরীয় দেশগুলোর মধ্যে সৌদি আরবের প্রতিরক্ষা বাজেট বিশ্বে অন্যতম বৃহৎ। তারা অত্যাধুনিক আমেরিকান এবং ব্রিটিশ অস্ত্রশস্ত্র ব্যবহার করে তাদের সামরিক শক্তি বাড়িয়েছে। আফ্রিকার মিশরেও রয়েছে বিশ্বের অন্যতম শক্তিশালী সামরিক বাহিনী, যা জোট গঠনে বড় অবদান রাখতে পারে। মধ্যপ্রাচ্যে যুদ্ধরত ফিলিস্তিন, লেবানন ও ইয়েমেনের প্রতিরোধ যোদ্ধারাও এই সামরিক জোটে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। মুসলিম বিশ্বকে জাগিয়ে তুলেছে ইসরায়েল। মধ্যপ্রাচ্যে ইসরায়েলের লাগাতার বিমান ও ক্ষেপণাস্ত্র হামলায় অস্থির হয়ে উঠেছে গোটা অঞ্চল। ফিলিস্তিনের পর এখন লেবানন, সিরিয়া, তিউনিসিয়া, এমনকি ইয়েমেনও এই হামলার শিকার হচ্ছে। এতদিন গাজাকে কেন্দ্র করে সীমিত অভিযান চালালেও এবার তা ছড়িয়ে পড়ছে আশেপাশের দেশগুলোতে। আর এই ধারাবাহিকতার মধ্যে ইসরায়েল এমন এক দেশকে টার্গেট করেছে যার সঙ্গে সরাসরি কোনো সংঘাত ছিল না। সেই দেশটি হলো মধ্যপ্রাচ্যের অন্যতম ধনী দেশ কাতার। গত মঙ্গলবার দোহায় হঠাৎই ইসরায়েলি ক্ষেপণাস্ত্রের আঘাতে কেঁপে ওঠে আকাশ। টার্গেট ছিল এক সভা কক্ষ, যেখানে ফিলিস্তিনি স্বাধীনতাকামী নেতারা শান্তি আলোচনা করছিলেন। মুহূর্তেই সে স্থান রক্তে, ধুলোয় আর ধোঁয়ায় ঢেকে যায়। বিশ্লেষকদের মতে, ইসরায়েলের উদ্দেশ্য ছিল ফিলিস্তিনি নেতৃত্বকে একেবারে নিশ্চিহ্ন করে দেওয়া। এই হামলার পর ক্ষোভ ছড়িয়ে পড়ে আরব ও মুসলিম দেশগুলোতে। কাতারের উদ্যোগে সোমবার অনুষ্ঠিত হয় এক জরুরি আরব ইসলামিক সম্মেলন, যেখানে উপস্থিত ছিলেন আরব লীগ ও ইসলামিক সহযোগিতা সংস্থা OIC সদস্য রাষ্ট্রগুলোর নেতারা। সম্মেলনে ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান জোরালো কণ্ঠে বলেন, যুক্তরাষ্ট্র তার পশ্চিমা মিত্রদের দীর্ঘস্থায়ী সমর্থনই ইসরায়েলকে কাতারে হামলার সাহস জুগিয়েছে। তার মতে, এই আঘাত আসলে শক্তি প্রদর্শনের নাম করে ইসরায়েলের গভীর হতাশার বহিঃপ্রকাশ। পেজেশকিয়ান আরও বলেন, এই হামলার মাধ্যমে ইসরায়েল আসলে মুসলিম বিশ্বকে জাগিয়ে তুলেছে। গাজা, লেবানন, কাতার ও ইরানের ধ্বংসস্তূপ থেকেই একদিন নতুন বিশ্ব ব্যবস্থা জন্ম নেবে। এবার ইসরায়েলের টার্গেট তুরস্ক, যে কোনো সময় হামলা। গোটা মধ্যপ্রাচ্য জুড়ে তাণ্ডব চালাচ্ছে ইসরায়েল। একের পর এক হামলা চালিয়ে মুসলিম দেশগুলোর ঘুম হারাম করে দিয়েছে। আকস্মিক কাতারে হামলার পর মধ্যপ্রাচ্যে নতুন ঝড়ের ইঙ্গিত দিচ্ছে দেশটি। এবার আরেক মুসলিম দেশে হামলার পরিকল্পনা করেছে ইসরায়েল। সর্বশেষ কাতারে ইসরায়েলি আক্রমণের পর তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান কঠোর ভাষায় নিন্দা জানান। এই হামলাকে আন্তর্জাতিক আইনের সুস্পষ্ট লঙ্ঘন বলে অভিহিত করেন। তুরস্কের প্রেসিডেন্টের এমন হুঁশিয়ারির পরে ইসরায়েলি গোয়েন্দা সংস্থা শিনবেত দাবি করেছে, তুরস্ক থেকে ইসরায়েলে একটি হামলার পরিকল্পনা করা হচ্ছিল, যার লক্ষ্য ছিল বিতর্কিত ডানপন্থী মন্ত্রী ইতামার বেন গাভির। আঙ্কারা এই অভিযোগ সরাসরি নাকচ করেছে। এই ঘটনার অজুহাতে ইসরায়েল তুরস্কের অভ্যন্তরে হামাসের কার্যক্রমকে লক্ষ্যবস্তু করতে পারে। ইস্তাম্বুলকে হামাসের আর্থিক ও রাজনৈতিক কেন্দ্র হিসেবে চিহ্নিত করছে, এমনকি হামাসকে রাজনৈতিক আশ্রয় দেওয়ার জন্য এরদোয়ানকে অভিযুক্ত করছে। বিশ্লেষকরা বলছেন, কাতারের সঙ্গে তুরস্কের পার্থক্য আকাশ পাতাল। তুরস্ক শুধু একটি আঞ্চলিক শক্তি নয়, ন্যাটোর দ্বিতীয় বৃহত্তম সেনাবাহিনী তাদের হাতে। সিরিয়া, লিবিয়া থেকে শুরু করে পূর্ব ভূমধ্য সাগরে এরদোয়ানের প্রভাব সুদৃঢ়। ইসরায়েল যদি আঙ্কারার উপর সরাসরি আক্রমণ চালায়, তবে তা সীমিত সংঘাত থেকে পূর্ণমাত্রার আঞ্চলিক যুদ্ধের রূপ নিতে পারে।